ভাই রে ভাই, রাতের 11টা বাজে, সে আমার বিছানার সাথে। সে আমার সাথে শোয়ার জন্য খুব চেষ্টা করতেছে, কিন্তু বেচারা ঢুকতে পারতেছে না। Hi PT PT, hi kitty PT, hi. Hello. ও ভাই, চোখের ভিতরে লাইট জ্বলতেছে। ও ভাই, রাত এখন 12টা, 12:30। সে প্রত্যেক দিন রাতে এরকম করে, মাঝে মধ্যে আমার কম্বলের ভিতরে ঢুকে যায়। অ্যান্ড then এই কারণে পুরো রাউন্ড করে রাখছি যেন না ঢুকতে পারে। ঢুকলে আমার পায়েটা ছড়ে দিব আবার পরে, ওই ভয়ে ঢুকতে দিই না। সে আবার খুঁজতেছে কোন জায়গা দিয়ে ভিতরে ঢুকে যায়। একটু কম্বল দিয়ে দিছি যাতে কম্বলের ভিতরে একটু উম পায়। ওকে, good night. Tata.